বড় ভাই একটু এদিকে আসেন। বড় ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
টিম নিয়ে যে কি জ্বালা হইব, আমার নেভি কালার টিম তো মিলানি কষ্ট হয়ে যায়। নেভি কালার টিমের মধ্যে অনেক স্পট, নেভি টিমের মধ্যে অনেক স্পট না যুক্ত আছেন 17 জন মেম্বার, ঠিক আছে। তো যারা লাইভে আবার যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কই
ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি সকল ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা যারা, অসংখ্য ধন্যবাদ।
সেই সাথে যারা এই চ্যানেল গার্মেন্টস বিষয়ে বিভিন্ন রিলেটিভ জানতে এবং বিভিন্ন গার্মেন্টস চাকরি সম্পর্কে জানতে অবশ্যই আরেকটি চ্যানেল আছে গার্মেন্টস আমাদের, যা গার্মেন্টস 365, সেই চ্যানেলটি আপনারা ঘুরে এসে দেখতে পারেন। আপনাদের বিভিন্ন অজানা তথ্য হয়তো আপনারা যারা গার্মেন্টসের চাকরি নিতে চাচ্ছেন তারা সেখানে পেয়ে যেতে পারেন।
আপনার ভাই ইউটিউবের নামটা একটু ক্লিয়ার করে বলেন।
চ্যানেলটির নাম হচ্ছে the garments 365, ইংলিশে লিখতে হবে TIC দা, তারপর GARMENTS garments 365।
ঠিক আছে ভাই, সকলকে বলবো ভাইয়ের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, দাওয়াত রইল সকলের জন্য। আমার লাইভটা আপনারা কোথায় থেকে দেখছেন সকলে কমেন্ট করে জানাবেন। আমরা গার্মেন্টসে কাজ করি, এই যে টি শার্টের কাজ করি। এখন আমাদের লাইনে টি শার্ট চলতেছে, ঘন্টায় 200 পিস। যদি কোনো অপারেটর চাকরি করতে চান, অপারেটর আছেন, সিনিয়র অপারেটর বা যে কোনো মেশিনের অপারেটর আছেন, তারা যোগাযোগ করলে কিন্তু চাকরি নিতে পারবেন।
এই সাথে আমরা
আমাদের ফ্যাক্টরিতে ভালো বেতনে আমরা অপারেটর নিয়োগ নিয়ে থাকি। তো যারা চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমার আইডিতে বা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে বিভিন্ন ভিডিওতে, সেখান থেকে যোগাযোগ করে আসতে পারবেন।
এই সাথে আরেকটা কথা, এই ফ্যাক্টরিতে কিন্তু ভালো মানের বেতন ধরা, বিশেষ করে গাজীপুরের মধ্যে যতগুলো ফ্যাক্টরি আছে তার মধ্যে কিন্তু সবচেয়ে ভালো বেতন ধরা হয় এই ফ্যাক্টরিতে। আমাদের এই ফ্যাক্টরিটির নাম হচ্ছে সুপ্রিম স্টিল লিমিটেড, গাজীপুর কাশিমপুর। এবং সেই সাথে আমাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এখানে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন আছে চুরিহাম, বডিহাম এবং নেকজনের অপারেটর। এই ধরনের যারা অপারেটর আছেন তারা অবশ্যই আসবেন। তাদের বেতন আমরা সর্বোচ্চ চেষ্টা করার আমাদের স্যারদের কাছে রিকোয়েস্ট করে যারা এই ধরনের ভালো সিনিয়র অপারেটর আছেন তাদের বেতন আমরা 15.5 পর্যন্ত ধরে নিতে পারি। যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই এই চ্যানেলে নাম্বার দেওয়া আছে, আপনারা তাহলে যোগাযোগ করে আসতে পারেন। এবং যদি আপনাদের অসুবিধা হয় তাহলে এই ভিডিওটি আরও জানতে অবশ্যই আমি আগে যে চ্যানেলটির নাম বলেছি the garments 365, সেই চ্যানেলের কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করে জানতে পারেন। ঠিক আছে, বলো।
তোমার ভাষণ দেওয়ার আর একটু
যারা চাকরি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমাদের ফ্যাক্টরিতে বর্তমান অধিক অপারেটর লাগবে। কাজ প্রচুর, শিপমেন্টের অনেক চাপ এবং কাজও প্রচুর। যেহেতু টি শার্টের কাজ চলে, যারা বডিয়াম চুরিয়াম করতে পারেন তারা কিন্তু আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে।
তোমার লাইভে যোগ হচ্ছে
যাতায়াত সুবিধা আছে আমাদের ফ্যাক্টরিতে। আমরা বাসের সাহায্যে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসি লোকজন, তো আসতে পারবেন, কোনো সমস্যা নেই, যাতায়াত সুবিধা আছে। যারা চাকরি করতে চান তারা যোগাযোগ করে আসতে পারবেন, সমস্যা নেই।
ভাই, তোমার লাইভে কীভাবে যুক্ত হবো?
সবাই আমার লাইফে যুক্ত হয়ে যান এবং কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমার লাইভটা কি ক্লিয়ার সাউন্ড হচ্ছে কিনা একটু জানাবেন। আপনারা কোথায় থেকে আমার এই লাইভটা দেখছেন সকল বন্ধুকে বলবো আমার কমেন্ট বক্সে জানাবেন আমার লাইভটা বর্তমান কোথায় থেকে দেখতেছেন।
গান ছাড়ো,
সকলেই লাইভটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে কিন্তু অনেকেই গার্মেন্টস সম্পর্কে জানতে পারবে বা শিখতে পারবে।
কোথায়
তো
কোথায়
সকলেই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ যারা গার্মেন্টসে চাকরি করতে চায় তারা গার্মেন্টস সম্পর্কে বিভিন্ন রিলেটেড কাজের ভিডিও বা রিলেটেড প্রশ্ন বা উত্তর এখান থেকে জানতে পারবে। সকলেই শিখতে পারবেন এবং জানতে পারবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া আছে কাজের, সবাই ভিডিওটি শেয়ার দিবেন। আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তাদেরকে চ্যানেলে যুক্ত আছেন এবং যারা এখনো যুক্ত হন নাই তাদেরকে welcome, স্বাগত।
সেই সাথে আপনারা ইউটিউব চালান না, যারা আপনারা ফেসবুক পেজ যারা চালান বা ব্যবহার করেন তাদের জন্য আমাদের আরও একটি গার্মেন্টসের চ্যানেল আছে। বিশেষ করে আমার চ্যানেলটি নতুন, আমি নতুন খুলেছি। আমার অনেক ইউটিউব দর্শকরা, অডিয়েন্স যারা আমার আছে, তারা আমাকে কমেন্ট করে বলেছে, তাদের জন্য কিন্তু আমি সহজ ভাষায় একটা ফেসবুক পেজ খুলেছি। পেজটির নাম হচ্ছে যে ভালোবাসার পাগলা। এই নামে সার্চ দিলে কিন্তু আপনারা গার্মেন্টসের বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, চাকরি সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও। যা ভিডিও দেখলে আপনাদের চাকরি নেওয়া খুবই সহজ হয়ে যাবে।
আর আরেকটা কথা হলো, আমার একটা ফেসবুক আইডি আছে আমার স্বপ্ন, তো এই আইডিতে ঘুরে আসবেন। ওইখানেও কিন্তু বিভিন্ন কাজের ভিডিও এবং বিভিন্ন প্রাকৃতিক ভিডিওগুলো আমি আপলোড দিয়ে থাকি ড্রোনের মাধ্যমে। তো যারা ড্রোন ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই আমার স্বপ্ন আইডিটা ঘুরে আসবেন, দাওয়াত রইল সকলের জন্য। আমার লাইভটা আপনারা কোথায় থেকে দেখছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন।
চলো চলো চলো,
সকলকে আমার লাইভের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আজকের মতো
আমরা আজকে 10টা পর্যন্ত লাইভ করব।
আমিও বিদায় নিতে যাচ্ছি না। আসলে দর্শক উনি ফান করতেছে, ও আসলে একটু ফান করতে ভালোবাসে, যদিও গার্মেন্টসের লাইফটা অনেক কষ্টের। সারাদিন পর যখন আমরা একটু ছুটির পর যখন আমরা একটু থাকি তখন হচ্ছে আসলে নিজের মনটাকে একটু চাঙ্গা ফান করতেছে। তাই আজকে আমরা আজকের লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
চলো
এখানে।
আর ভাই লাইভটা চলতে থাকুক, আমরা লাইভে অনেক কথা বলি।